অবশ্যই এই
পঞ্চমবারের মতো solidarité
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ভিসাটা অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে মাগরিবের একটা দেশে। তিউনিসিয়ারদেরকে ভিসা অনেকটাই কম দেওয়া হচ্ছে, যেটা কিনা ইতিহাসে এমনটা কখনোই দেখা যায়নি। solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে সিভিক পরীক্ষার প্রস্তুতিমূলক পরীক্ষা, যেটা হবে উনিশ উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ, তার মানে হলো রোজ শনিবার দুপুর একটা থেকে। যারা কিনা অংশগ্রহণ করতে ইচ্ছুক, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করে অবশ্যই আমাদের সাথে এই পরীক্ষাটা দিতে পারবেন। নিকোলাস সারকোজিকে পুনরায় আবার জেল দেওয়া হয়েছে এক বছরের, এবং তার মধ্যে ছয় মাস হলো বাধ্যতামূলক তাকে জেলে থাকতে হবে, এমনটা দেখা দিয়েছে যে তার দুই হাজার বারো সালের নির্বাচনের সময় যে ইলিগাল ভাবে টাকা দেওয়া হয়েছিল সেই কারণটাতে। ভালদোয়াস শহরেতে এক রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ হলো ইলিগাল ব্যক্তিরা সেখানেতে কাজ করতো এবং হাইজিনিক সমস্যার কারণেতে সেই রেস্টুরেন্টটা বন্ধ করে দেওয়া হয়েছে। ওদোসেন শহরেতে দুইজন দুইটা পরিবারকে উচ্ছেদ করে দেওয়ার হুমকি দিয়েছে সেখানকার বাসস্থানের মালিক। কারণ হলো তারা সেখানকার লিফট যেটা রয়েছে সেটার ক্ষতি করেছে এর কারণেতে। ফ্রান্সে দুই হাজার ছাব্বিশ সালেতে আরিয়ার ট্রেন বা মেট্রো অনেক কাজ হবে, এর কারণেতে অনেকটাই সমস্যা দেখা দিবে এবং তিন পয়েন্ট আট মিলিয়ন ইউরো এখানেতে বিলিয়ন ইউরো এখানেতে ব্যয় করবে বলে জানা গিয়েছে। দুই হাজার পঁচিশ সালেতে খ্রিস্টানদের বড়দিনেতে বোনাস যেটা দেওয়া হয়ে থাকে সেটা দুই মিলিয়ন মানুষ এটা পেতে পারবে এবং এই সাহায্যটা ডিসেম্বর মাসের মাঝখানেতে করা হবে বলে জানা গিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।